জানেন, আজকে সারাদিন কিন্তু ধানমন্ডি বত্রিশে একটি উত্তেজনা তৈরি হয়েছিল। একে একে অনেক নেতাকর্মী কিন্তু এসেছিল আওয়ামী লীগের, তারা ফুল দিতে এসেছিল শেখ মুজিবুর রহমানের সেই বাড়িতে, কিন্তু তারা জনতার হাতে ধোলাই খেয়ে অবশেষে পুলিশের হাতে আটক হয়ে তারা পুলিশের হেফাজতে চলে গিয়েছে। দর্শক, অতি উৎসাহী আওয়ামী লীগ নেতা কর্মীরা এসেছিলেন সেখানে। সেখানে কোনো মূল নেতারা আসতে পারেনি, কেননা তাদের বিরুদ্ধে মামলা রয়েছে। দর্শক, যারা এসেছেন তারা শুধু ভাইরাল হওয়ার জন্য এসেছেন বলে অনেকে মনে করছেন। দর্শক, এ সকল দৃশ্য দেখে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় হাহারিয়েট করছে, কেননা একে একে যেভাবে গণপিটুনি খাচ্ছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে, তা কিন্তু অনেক হাস্যকর। দর্শক, আওয়ামী লীগ নেতা কর্মীরা যদি সেখানে গিয়ে নাই দাঁড়াতে পারে তাহলে তারা কেন এসেছে? অনেকেই মনে করছেন তারা সেখানে গিয়েছেন, তাদেরকে বাধা দেওয়া হবে, তারা মিডিয়ার সামনে আসবে, আন্তর্জাতিক মহলে তাদেরকে প্রচার করা হবে, এ সকল সিম্পিতি পাওয়ার জন্য কিন্তু তারা এসেছিলেন। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু।